এই দেখেন, এই যে হ্যাঁ পুরা দোকানটা ভরে গেছে।
পুরো দোকান ভরে গেছে ভাই আপনার, ওয়াল বোর্ডে কাজ করা,
এই দেখেন, এই হ্যাঁ অলবডিতে কাজ করে আপনি দেখতেছেন না, এটা ছাপানোর লুকানোর কিছু নাই তো।
রেড কালেকশন দেখছেন, সামনে কোটি
এটা কি কয় জানেন, এই যে এই দেখেন এত সুন্দর মাল পাওয়াটা খুব টাফ ব্যাপার।
প্রিন্ট দেখেন।
প্রিন্টের কাপড়টা দেখেন আপনি, এই যে দেখেন খুব সুন্দর মাল।
আচ্ছা আচ্ছা
না সবার এক পছন্দ না, এই জন্য বিভিন্ন রেটের বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের মালগুলি করছি।
আচ্ছা আচ্ছা, কয়টা পার্ট দেখেন তো, কয়টা পার্ট?
এই যে চমৎকার, এই যে একটা দুইটা তিনটা চারটা করে পাট ভাইয়া, মিথ্যা বলবো না, চারটা পাঁচটা পাট, এই যে পাঁচটা, হ্যাঁ পাঁচটা পাট।
একটা পার্ট, দুইটা পার্ট, চারটা, চারটা করে পার্ট। হ্যাঁ, পাঁচটা পার্ট। আচ্ছা আচ্ছা
এই যে বুকটা দেখেন, বুকের মধ্যে স্টোন বসানো, স্টোন বসাইছেন, এটা পড়লে আর বোরকা পড়তে হবে না, এত সুন্দর মাল দেখছেন।
আচ্ছা,
এই দেখেন, এই যে কত বড় মাল, মাত্র কত জানেন, 180 টাকা।
কালেকশন দেখেন, ওয়াও, এগুলো ওয়াও ড্রেস।
যে ব্যাকপার্টটা দেখেন, ওটা কিন্তু ভিতরেটা কোটি, এটা ব্যাকপার্ট, এটা সামন সাইড দেখেন তো।
এই যে দেখেন ভাই, এগুলো কাপড় কি সব কি ভাই? এটা কি নাম বলেন না ভাই, তাই নাকি ভাই?
হ্যাঁ রে ভাই, এটার লিগা মানুষ পাগল ভাই, জানেন আপনি? হ্যাঁ এটার লিগা মানে অর্ডারের উপর অর্ডার, ফোনের উপর ফোন আহে এই মালটার লিগা।
ও আচ্ছা, খালি এটার জন্য
আপনি কি ব্যবসা করার কথা ভাবছেন, কিন্তু কিভাবে শুরু করবেন তার সঠিক দিক নির্দেশনা পাচ্ছেন না? আমাদের Narail Tv ব্লগস প্রতিনিয়ত বাংলাদেশের বড় বড় হোলসেল মার্কেটগুলো ঘুরে ঘুরে আপনাদেরকে নতুন নতুন সন্ধান দিতে কাজ করে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় আজকে চলে এসেছি ওয়ান পিসের সর্ববৃহৎ পাইকারি মার্কেট লেডিস পার্ক মার্কেট। এখান থেকে খুবই কম দামে ওয়ান পিস ক্রয় করে অল্প সময়ে অধিক লাভবান হতে পারবেন। আমাদের উদ্দেশ্য আপনাদেরকে একটি সঠিক সন্ধান দেওয়া, আর আপনি সঠিক সন্ধানকে বেছে নিয়ে কিছু একটা করুন, এটাই আমাদের প্রত্যাশা। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী কোন পণ্য নিয়ে ভিডিও তৈরি করব তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আছি বলে ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি যে প্রচুর পরিমাণে কালেকশন করে ফেলেছেন ভাই ঈদের জন্য ভাই।
হ্যাঁ ভাই
কিনা ভাই ধুমতে চলতেছে ভাই।
দমতে চলতেছে ভাই। আমি তো আগে আমার দেখছে মনে হয় অনেকেই, আমি আগে ওয়ান পিসের ভিডিও করতাম, এখন আজকে ঈদের কিছু কালেকশন নিয়ে আমি আসছি।
জি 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 জি, আচ্ছা, সম্পূর্ণ ঈদের কালেকশন। হ্যাঁ ভাই, আর সম্পূর্ণ ঈদ কালেকশন দেখাবো আমরা ভাই।
হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ ঈদের কালেকশন। হ্যাঁ আগে আমরা কম দামি কিছু ওয়ান পিসের কালেকশন দিয়েছিলাম, করছি, কিন্তু আজকে আমি ঈদ কালেকশন নিয়ে আসছি, সম্পূর্ণ ঈদ কালেকশন, তো দামি মাল, সম্পূর্ণ ঈদ কালেকশন আজকে।
জি জি, আচ্ছা, লাউডলি। আচ্ছা, সম্পূর্ণ ঈদ কালেকশন। হ্যাঁ ভাই, আচ্ছা ভাই, সম্পূর্ণ আপনার ঈদ কালেকশন আমি দেখাবো। দেখানোর আগে আমার কাস্টমারের উদ্দেশ্যে আপনার শপের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
হ্যাঁ হ্যাঁ এলো ঢাকা সদরঘাট
আচ্ছা
বিএবি ঘাটের সাথে লেডিস মার্কেট, 7 নাম্বার গল্লি, 282 নাম্বার দোকান, রিয়ান ফ্যাশন।
আচ্ছা আচ্ছা, রিয়ান ফ্যাশন। হ্যাঁ জি জি,
হ্যাঁ রিয়ান ফ্যাশন ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে যোগাযোগ করলে যদি কেউ না চিনে টার্মিনাল এসে ফোন দিলে আমরা তাকে রিসিভ করবো ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, তাহলে ফার্স্টে আমাদের কি দেখাচ্ছেন ভাই?
ফার্স্টে এই যে আমি এই যে ঈদ কালেকশন আনছি, প্রথমেই বলছি যে ঈদ কালেকশন দেখাবো, বাচ্চার থেকে শুরু করে বড় পর্যন্ত।
সেই একটা কালেকশন ভাই ঈদের জন্য ভাই।
হ্যাঁ এই যে বাচ্চার থেকে শুরু করে বড় পর্যন্ত আজকে ঈদ কালেকশন নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, ওকে, কত করে ভাই এগুলো?
এই দেখেন, এই যে এটা পার্টি ফ্রক, মাত্র 150 টাকা।
মাত্র 150 টাকা এগুলো।
হ্যাঁ 150 টাকাতে শুরু করলাম ভাইয়া, মাত্র 150।
হ্যাঁ আচ্ছা, ওকে ওকে ভাই, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
এই যে হ্যাঁ নেক্সট, একটা সুতিমাল দেখাই, এই যে একটা সুতিমাল আছে, এগুলি অনেকগুলি আছে আমার কাছে, কিন্তু আমি একটা দেখাইলাম, সময় কম তার জন্য, হ্যাঁ তার জন্য একটা মাল দেখাই দিলাম, সুতি মাল এটা।
সুতির মাল ভাই, কালেকশন সব জোস ভাই। আচ্ছা আচ্ছা ওকে,
এই দেখেন, এই যে 16-20, এটার সাথে প্যান আছে, খুব সুন্দর, খুব সুন্দর। এই যে হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর।
6 পিসে বান্ডেল জানে ভাই? কত করে ভাই এগুলো?
এইগুলো হলো 220 টাকা, 220 টাকা।
220 টাকা এটা। হ্যাঁ আচ্ছা ওকে ভাই, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন?
হ্যাঁ আজকে দাম, এই যে দেখেন, এই যে আজকে সব দামি মাল নিয়ে আসছি আমি ভাইয়া।
সব দামি মাল তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ সব দামি মাল। এই যে ঈদ কালেকশন ভাই, ঈদ কালেকশন, হ্যাঁ ঈদ কালেকশন ভাইয়া, এই যে ঈদ কালেকশন, এই যে পাটি ফরক, পাটি ফরক, এই যে পাটি ফরক, চারটা করে কালার পাটি ফরক, এই যে হ্যাঁ চারটা করে কালার পাটি ফরক, হ্যাঁ 6 পিসের বান্ডিল, 6 পিস করে নিতে হবে।
সব ঈদ কালেকশন তাই না ভাই? আচ্ছা ওকে, সব ঈদ কালেকশন, পার্টি ফ্রক। হ্যাঁ আচ্ছা, চারটে করে কালার। হ্যাঁ ভাই, 6 পিসের বান্ডিল। আচ্ছা বলো ভাই, ওকে নেক্সট আমাদের কি দেখাচ্ছেন?
খুচরালারা ফোন করবেন না, রিকোয়েস্ট, যারা ব্যবসা করেন তাই সেই ভাইয়েরা ফোন দিবেন।
আচ্ছা এই যে দেখেন,
এই যে ঈদ কালেকশন, হ্যাঁ খুব চমৎকার চমৎকার কালেকশন নিয়ে আজকে আমি আসছি, আপনাদের মাঝে হাজির হয়েছি।
ওয়াও ভাই, খুবই চমৎকার চমৎকার কালেকশন ভাই। আচ্ছা
খুব চমৎকার চমৎকার, হ্যাঁ অবশ্যই অবশ্যই কমাই রাখবো, কমাই রাখবো না মানে একদম লাভ না করলে হয় না, সেই লাভটা করব।
ভাই, রেট একটু কমায় রাখেন আমার কাস্টমারদের, ঠিক আছে? আচ্ছা ভাই ওকে ওকে নেক্সট।
এই যে পাটি ফরক, এই যে হ্যাঁ এই যে পাটি ফরক, সব পাটি ফরক আজকে।
আচ্ছা পার্টি ফ্রক সব। হ্যাঁ একবার সব ঈদের জন্য।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন খুব সুন্দর, এই যে চমৎকার, এই যে চমৎকার, এই যে একটা দুইটা তিনটা চারটা করে পাট ভাইয়া, মিথ্যা বলবো না, চারটা পাঁচটা পাট, এই যে পাঁচটা, হ্যাঁ পাঁচটা পাট, পাঁচটা পাট ভাইয়া।
ওয়াও চমৎকার ড্রেস ভাই। কয়টা পার্ট দেখান তো, কয়টা পার্ট? একটা পার্ট, দুইটা পার্ট, চারটা, চারটা করে পার্ট। হ্যাঁ পাঁচটা পার্ট। আচ্ছা আচ্ছা ওকে, এ তো রেট হাতে নাগালে আছে ভাই, এ তো রেট হাতে নাগালে আছে।
এই যে ঈদ কালেকশন, এই ঈদ কালেকশন, হ্যাঁ এই যে হ্যাঁ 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 রেটটা হাতের নাগালে আছে মাত্র 260 টাকা ভাই।
আচ্ছা ওকে, মাত্র 260 টাকা।
রেটটা জিগেলে আমি বলতে পারবো, সমস্যা নাই, মাত্র 260, 260, এ 300 টাকা হেনে বেতন যায়।
আচ্ছা ওকে ভাই, নেক্সট টাইম আমাদের কি দেখাচ্ছেন? আচ্ছা
এই যে পরবর্তী দেখেন আরেকটু সুন্দর, হ্যাঁ এই যে সুন্দর সুন্দর ড্রেস, সুন্দর সুন্দর ড্রেস, এই যে এই দেখেন, এই যে খুব সুন্দর মাল, এই যে 22-26, এটা মাত্র 310 টাকা।
এই সুন্দর সুন্দর ড্রেস দেখেন আপনারা, একদম চমৎকার ড্রেস কিন্তু। আচ্ছা ওকে, এগুলো কত করে ভাই? 310 টাকা এগুলো, 22-26।
হ্যাঁ মাত্র 310 টাকা, 22-26 310 টাকা।
হ্যাঁ খুবই গর্জিয়াস একটা ড্রেস।
হ্যাঁ এই দেখেন, এই যে কি গর্জেস দেখছেন, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।
আচ্ছা ওকে ভাই, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন আপনি?
হ্যাঁ এই যে এই যে এই যে আরেকটা কালেকশন, এই যে এটা হলো কি বলে জানেন এটা রে, এটা স্কার্ট ফ্রক বলে, skirt frock, Skirt frock, এই যে স্কার্ট ফ্রক, এই যে স্কার্ট ফ্রক বলে এটা।
এই দেখেন, আচ্ছা কি বলে ভাই? Skirt frock. আচ্ছা ও এইগুলো কি স্কার্ট ফ্রক বলে? হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এগুলো স্কার্ট ফ্রক বলে, বুকে বুকে কাজ আছে, পাথর লাগানো এই আছে, এই যে পুঁতি লাগানো।
প্রাইসটা কত করে ভাই?
এটা প্রাইস হলো 300 টাকা।
300 টাকা।
হ্যাঁ এটা প্রাইস হলো মাত্র 300, মাত্র 300 টাকা।
আচ্ছা ভাই ওকে, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
ওকে নেক্সট, এই যে আরেকটা, এই যে এই দেখেন, এই যে আরেকটা পাটি ফ্রক, এই যে দেখছেন, এই যে বুকে কি লাগাইছে দেখছেন এটা।
এগুলো তো ভিতরে কয়েকটা পার্ট আছে তাই না ভাই?
হ্যাঁ কয়েকটা পার্ট আছে, মানে পাঁচটা পার্ট আছে, যে একটা দুইটা তিনটা চারটা, আরেকটা আছে পাঁচটা, ওই যে পাঁচটা পার্ট।
আচ্ছা একটা পার্ট, দুইটা পার্ট, তিনটা পার্ট, চারটা পার্ট। আচ্ছা পাঁচটা। এইগুলো কত করে ভাই?
এই যে এগুলো হলো 350, হ্যাঁ 350 টাকা, 400 টাকা এখানে এই বেতন যায়।
350 টাকা।
এই যে কিন্তু কারণ হলো আমি প্রতি 15 দিন এক মাস পর পরে ভিডিও করি, তার জন্য এটা ভিডিওটা দিলাম।
আচ্ছা আচ্ছা ওকে,
এই যে খুব সুন্দর, এই যে এই একটা কালেকশন আছে, এই যে দেখেন ঈদ কালেকশন।
আচ্ছা আচ্ছা ওকে, এই যে একটা কালেকশন দেখেন। আজকের ভিডিওটা মূলত হলো ঈদ কালেকশন নিয়ে।
আজকে আমি আর প্রথমে বলে নিচ্ছি, আজকে আসছি আমি ঈদ কালেকশন নিয়ে।
আচ্ছা
হ্যাঁ খুচরালারা ফোন দিবেন না, দোকানদার ভাইয়েরা যদি মাল লাগে চলে আসবেন, আর না হয়তো দোকানে বসে বসে মাল পাবেন।
আচ্ছা, এই যে দেখেন সম্পূর্ণ পাইকারি কিন্তু,
হ্যাঁ হ্যাঁ দোকানে বসে বসে মাল পাবেন।
একদম বাসায় শুয়ে শুয়ে অর্ডার করবেন।
হ্যাঁ এই যে দেখছেন, এই যে খুব সুন্দর মাল, এই হ্যাঁ এই যে আরেকটা পার্টি ফ্রক, এই যে বুকটার মধ্যে খুব সুন্দর সুন্দর কাজ করা, এই যে হ্যাঁ হ্যাঁ একবারে জোস, আর রাখলে বিক্রি হবে না, শোরুম লাগবে না, এটা শোরুম লাগবে না, এটা খুব সুন্দর মাল, এটা যে দেখো সেই পছন্দ করবো।
আচ্ছা ওকে ভাই, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই? ওয়াও একেবারে জোস, শোরুমে রাখলে বিক্রি হবো হবোই ভাই। আচ্ছা আচ্ছা, কত করে এগুলো?
মাত্র 380, 380 টাকা।
380 টাকা। আচ্ছা ভাই নেক্সট দেখান।
আচ্ছা, এই যে দেখেন মাল দেখেন,
এই যে বড় মাল, এই যে বড় মাল, এই দেখেন, এই যে দেখছেন, মাল দেখলে আসতে হবে।
মাল দেখলে বাচ্চারা একদম নিতেই হবে, আসতেই হবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেই রেটে মাল দিছি না আসতে হবে, যে ভিডিও করতেছি।
এগুলো যারা শোরুমে রাখবেন বিক্রি হবই।
ঢাকা সদরঘাট, ঢাকা সদরঘাট, খুচরালারা ফোন দিবেন না, যারা ব্যবসা ভাইয়েরা এরা ফোন দিবেন।
আচ্ছা, সম্পূর্ণ পাইকারি।
সম্পূর্ণ পাইকারি, সম্পূর্ণ পাইকারি।
আর এই মার্কেটে গেলাম পুরোটাই পাইকারি, ঠিক আছে?
এক এক বান্ডিলে 6 পিস করে থাকে, 6 পিস করে নিতে হবে। এক এক বান্ডিলে 6 পিস করে থাকে, 6 পিস করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, পুরোটাই কিন্তু পাইকারি মার্কেট এটা।
হ্যাঁ, খুব সুন্দর।
আচ্ছা দেখেন প্রচুর, এখন কোন রাত 11টা বাজে, তারপরে কিন্তু মার্কেটে প্রচুর ভিড় দেখেন, একদম দোকান সব খোলা আছে এখনো।
11টা বাজে, তারপর পাইকারি মার্কেট। হ্যাঁ হ্যাঁ, প্রচুর ভিড়, প্রচুর ভিড় আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, নেক্সট আমাদেরকে দেখাচ্ছেন ভাই,
এই দেখেন, এই যে নেক্সট দেখেন না, আমি খালি অগ্নিঝরা দেখাবো আজকে, খুব সুন্দর সুন্দর।
অগ্নি ঝরা দেখাবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই যে, এই যে এটা হাতা, এটা হাতা আছে, এটা হাতা আছে।
আচ্ছা এই দেখেন সেই একটা কালেকশন, চমৎকার ড্রেস, হাতা।
হ্যাঁ, এটা হাতা লাগাইছি।
আচ্ছা ওকে, আচ্ছা
হাতা আলা চাই তো, সব তো এক সমান না, সবার এক পছন্দ না, এই জন্য বিভিন্ন রেটের বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের মালগুলি করছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। আর ভাই নিচে তো প্রচুর পরিমাণে কালেকশন ভাই এদিকে।
খুচরালারা ফোন দিবেন না ভাইয়েরা। হ্যাঁ হ্যাঁ, প্রচুর পরিমাণ কালেকশন। আমার পিছনে একটু দেখেন, হ্যাঁ আমার পিছনে একটু দেখেন।
এই যে দেখেন, এই যে ভাই, এই যে দেখেন, এই বাইরে পেয়ে যাবেন আপনারা, বাইরে না পাইলে।
হ্যাঁ হ্যাঁ, বাইরে না পাইলে আরেক ভাই আছে আমার, এই যে এই যে এই যে এই যে এই যে আরেক ভাই আছে।
আচ্ছা এই যে এদিকে আর এক ভাই আছে কিন্তু, এই যে দেখেন ভাই আপনাকে তো পাবে নাকি?
হ্যাঁ, এই যে আরেক ভাই আছে।
হ্যাঁ, এই যে বাইরে পাবে বলে।
হ্যাঁ, সে থাকবেই, সে থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, আর এদিকে আছে স্কার্ট আছে দেখেন, একদম চমক সব।
হ্যাঁ, স্কার্ট আছে, এই যেগুলো সব স্কার্ট, এই দেখেন, এই যে, হ্যাঁ, এই যেগুলো সব স্কার্ট, ঈদ কালেকশন। এই যে আজকে ভিডিওটা সম্পূর্ণ ঈদ কালেকশন, আমি বলেই দিচ্ছি আগে।
আচ্ছা আমাদের এখানটা আর কিছু কালেকশন দেখেন ভাই,
হ্যাঁ, এখানে কিছু কালেকশন আছে আরো আরো। এই দেখেন, এই যে, হ্যাঁ, এগুলো দেখেন, এই যে চমৎকার চমৎকার, এই যে ফুল, এটা গোলাপ ফুল।
এইগুলো দেখেন চমৎকার চমৎকার ড্রেস। এগুলো কয়েকটা ভিতরে পার্ট আছে তাই না ভাই? একটা পার্ট, দুইটা পার্ট, তিনটা পার্ট, চারটা করে পার্ট আছে।
হ্যাঁ, একটা, দুইটা, তিনটা, চারটে করে পাট, এই যে চারটে করে পাট, হ্যাঁ চারটে করে পাট ভাইয়া, এই যে খুব সুন্দর।
আচ্ছা চারটা করে পার্ট আছে, ওকে।
এই যে এগুলো হলো মাত্র 280 টাকা।
কত করে ভাই এগুলো? আপনারা এগুলো নর্মালি 500 টাকা বিক্রি করতে পারবেন এগুলো, একদম চোখ বুজে।
নর্মালি যে কোনো 500 টাকা বিক্রি করতে পারবো, কোনো কথা নাই। হ্যাঁ হ্যাঁ, 500 টাকা তো এখন এলে কিনো লাগে আমাদের।
আচ্ছা আচ্ছা, এই যে ভাই বলে বলতেছে চোখ বুজে চলে যাবে নাকি?
এই যে, এই যে, এই দেখেন, এই যে,
আচ্ছা এই যে দেখেন বাইরে কারণ চোখ বুজে চলে যাবে, এই দেখেন, এই যে দেখেন। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, এই যে দেখেন।
এই যে, এই যে খুব সুন্দর, এই যে খুব সুন্দর, এই যে,
আচ্ছা কত করে ভাই এগুলো?
এই এগুলো হলো 380, 380 টাকা।
380 টাকা। নেক্সট ভাই পার্টি ড্রেস তো অনেক ভাই, এগুলো কি সাইজ হবো ভাই?
এই দেখেন, এই যে একটা, হ্যাঁ অনেকগুলি, আরেকটা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সাইজ আছে তো, বড় ছোট বড় মাঝারি সব সাইজ আছে।
আপনাদের সাইজ হবো? ছোট বড় সব।
এই যে, এই যে দেখেন, এই যে, এই যে অ্যালেক্স কাপড়, এটা অ্যালেক্স কাপড়, অ্যালেক্স কাপড়ের উপর খুব সুন্দর।
আচ্ছা এগুলো কত করে ভাই? এলেক্সের উপরে
এই দেখেন, এই চারটা পাট, এই দেখেন, হ্যাঁ ভিতরে প্রিন্ট করা খুব সুন্দর, মা খুব সুন্দর।
এই যে কিভাবে প্রিন্ট করা তাই না ভাই, একদম জোস।
এই যে, এই যে দেখেন, এই যে নেক্সট, এই যে, এই যে বড়টা, হ্যাঁ এই যে বড়টা, এই দেখেন, এই যে বড়, এই যে 10-12 বছর, এই যে 10-12 বছর, হ্যাঁ 10-12 বছরের।
আচ্ছা ওকে, নেক্সট দেখেন ভাই বড়টা, এই যে ভাই 10-12 বছর বছর।
এটার সাথে ভ্যান আছে ভাই, এই যে ভ্যান আছে, এই যে ভ্যান, এই ভ্যান পরবো মাথায়, এই যে ভ্যান পরবো মাথায়, আর এই যে পাটি ফরক, হ্যাঁ এই যে পাটি ফরক, এটা পরবো শরীরে, এটা পরবো মাথায়, এই যে ভ্যান আছে, এই যে, এই দেখেন, এই যে ঈদের জন্য ভালো, ঈদের জন্য এই ভিডিওটা করা হলো, ঈদের জন্য।
আচ্ছা আছে। আচ্ছা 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 আচ্ছা, পার্টি ফোরাক। হ্যাঁ আচ্ছা ওকে, এগুলো ঈদের জন্য ভালো চলবে কিন্তু। হ্যাঁ আচ্ছা, একদম সব নিউ কালেকশন এগুলো, একদম নতুন বড়র ভিতরে।
এই যে হ্যাঁ, এই সব নিউ কালেকশন। এই যে এখন যাবো আবার বড়োর মধ্যে, বড়োর মধ্যে, হ্যাঁ লিলেন কাপড়ের মধ্যে চলে যাবো এখন।
আচ্ছা এই যে দেখেন আইটেম দেখেন,
এই যে লিলেন কাপড়ের মধ্যে চলে যাবো, দেখেন দামটা একদম হাতের নাগালে, একদম হাতের নাগালে 140 টাকা, 140 টাকা হাতের নাগালে, 140, 140, 6টা কালার, 6টা নিতে হবে, 6 পিস করে নিতে হবে।
তাই না গেলে ভাই কত করে ভাই? 140 টাকা। আচ্ছা ওকে, নেক্সট দেখেন 6টা কালার 6 পিস নিতে হবে কিন্তু, সম্পূর্ণ পাইকারি, কোনো খুচরা না, দূরে থাকুন।
খুচরালারা ফোন দিবেন না, না না খুচরালারা ডিস্টার্ব করবেন না, খুচরালারা কোনো ডিস্টার্ব করবেন না।
আচ্ছা ওকে, এই যে দেখেন কালেকশন দেখেন, ওয়াও, এগুলো ওয়াও ড্রেস।
এই যে, এই দেখেন, এই যে কত বড় মাল, মাত্র কত জানেন? 180 টাকা, মাত্র 180 টাকা, 200 টাকা এনে বই বেচেন না, মাত্র 180 টাকা।
আচ্ছা 180 টাকা। আচ্ছা ওকে,
এই যে ব্যাকপার্টটা দেখেন, এই যে, হ্যাঁ হ্যাঁ এরকম ভাই, এই দেখেন, এই যে, এই দেখেন ক্যামেরাটা মেরে দেখেন কি সুন্দর এই যে মালগুলি দেখছেন।
এরকম ভাই, এরকম। আচ্ছা ওকে, এই যে দেখেন ড্রেসগুলো দেখেন আপনারা, ড্রেস চমকে যাবেন ড্রেসগুলো দেখেই।
হ্যাঁ এই দেখেন, এই যে বুকটা দেখেন, বুকের মধ্যে স্টোন বসানো, স্টোন বসাই রাখছি।
আচ্ছা কত করে ভাই এগুলো?
হ্যাঁ মাত্র 250 ভাইয়া, মাত্র 250।
সব আমরা স্যাম্পল দেখাচ্ছি, সব স্যাম্পল দেখাচ্ছি।
হ্যাঁ এগুলির মধ্যে 8টা 10টা করে ডিজাইন আছে, একটা দেখা ভাই ভিডিওটা কর্মী তো 15 মিনিট, এর বেশি তারা করম যাবো না।
আচ্ছা আচ্ছা ভাই, সবে গেলাম হিউজ পরিমাণে কালেকশন আছে, দেখেন হিউজ পরিমাণে কালেকশন, তল দিয়ে ভরা, ওদিকেও কালেকশন, সব দিকে কালেকশন।
হ্যাঁ ভিডিওটা সবাই টানার পরে ফোন দিবেন। হ্যাঁ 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 ভিডিওটা দেখে তারপর ফোন দিবেন, প্রথম কেউ ফোন দিবেন না, পুরো ভিডিওটা দেখবেন, টানবেন না, পুরো ভিডিওটা দেখে তারপর ফোন দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই রে ভাই, ভাই প্রিন্ট কি প্রিন্ট দেখেন।
এই যে হ্যাঁ প্রিন্টের কাপড়টা দেখেন আপনি, এই যে দেখেন খুব সুন্দর মাল।
আচ্ছা আচ্ছা, কত করে ভাই এগুলো?
এর দাম কত জানেন? মাত্র 270 টাকা, মাত্র 270, মাত্র 270।
এইরকম।
হ্যাঁ দেখছেন।
আচ্ছা ওকে, নেক্সট।
নেক্সট দেখেন, এই যে ফুলকটি, এই যে ফুলকটি, হ্যাঁ সেই কালেকশন, খুব জোশ জোশ, খুব সুন্দর, খুব সুন্দর, মাত্র 290 টাকা, মাত্র 290।
ওকে, সেই একটা কালেকশন জোস। আচ্ছা কত করে ভাই এগুলো? আচ্ছা ওকে,
এই যে পিছনে ব্যাকপ্যাকটা দেন, মাত্র 290 টাকা। হ্যাঁ খুচরালারা ফোন দিবেন না ভাইয়েরা।
আচ্ছা ভাই ওকে।
এই দেখেন, এই যে হ্যাঁ হ্যাঁ প্রচুর লোকজন আছে।
দেখেন মার্কেটে গেলাম প্রচুর কেনা বেচা চলতেছে এখন অনেক। দেখেন মার্কেটে প্রচুর ভিড় চলতেছে ঈদের সময়, কিন্তু একদম পুরো মার্কেটটা কিন্তু পাইকারি সব।
হ্যাঁ হ্যাঁ খুচরালারা ফোন দিবেন না, পাইকারি, পাইকারি, সম্পূর্ণ পাইকারি।
এই যে দেখেন একদম প্রচুর পরিমাণে কালেকশন।
হ্যাঁ সম্পূর্ণ পাইকারি।
এই যে দেখেন পুরো মার্কেটটা কিন্তু পাইকারি, সম্পূর্ণ পাইকারি চলতেছে। ভাইদের এখানে চলে আসেন আপনারা যারা ঈদের কেনাকাটা করবেন, একদম কম দামে ভালো ভালো কালেকশন করতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ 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 ভালো ভালো কালেকশন আছে, কালেকশন দেখালাম, আরো কালেকশন আছে।
আচ্ছা কম পুঁজিতে বেশি লাভ, অধিক লাভ হবে।
হ্যাঁ অল্প পুঁজিতে বেশি লাভ। এই যে মাত্র 220 টাকা, মাত্র 220।
আচ্ছা এই যে দেখেন 220 টাকা।
এখানে ভাই 250 টাকা বেতন, মাত্র 220 টাকা দিলাম ভাই।
আচ্ছা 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 ওকে নেক্সট। এই যে দেখেন
এই যে দেখেন, এই যে এটা কিন্তু কোটি, এই যে এটা কোটি, এটা কোটি, অনেক কালেকশন আছে আরো।
ভাই কালেকশন কিন্তু ভালো আছে ভাই এগুলো।
আরে ভাই সব তো দেখানো যাবে না, এই যে সব দেখানো যাবে, সব দেখানো যাবে না।
এইরকম নাকি ভাই? আচ্ছা ভাই ওইদিকে লুকো রাখছেন না ভাই সব?
এই যে জি ভাইয়া, হ্যাঁ হ্যাঁ এই দেখেন, এই যে হ্যাঁ আসলে দেখাবো ওগুলি, এতগুলি কি আপনি দেখাইবেন?
আচ্ছা ওইদিকে লুকো রাখছেন না সব? আসলে আসলে দেখাবেন, অথবা এই মোবাইলে ফোন দিলে দেখাবেন।
হ্যাঁ আসলে আরো সুন্দর সুন্দর মাল আছে, সেগুলো দেখাবো। এই 8টা 10টা করে ডিজাইন আছে, মাত্র 240 টাকা, মাত্র 240।
আচ্ছা ভাই কত করে ভাই এগুলো? আচ্ছা নেক্সট দেখান আমাদেরকে। ওকে নেক্সট দেখান।
নেক্সট এই যে দেখেন, এই যে আপনি খালি দেখতে চাইবেন, আমি খালি দেখাবো, বুঝছেন? আমার কাজেই দেখানো, হ্যাঁ আমার কাজেই দেখানো।
এরকম ভাই,
এই যে কাস্টমার আসলো, আমার কাজেই দেখানো খালি।
এই যে দেখেন।
এই দেখেন, এই যে ব্যাকপার্টটা, এই যে ব্যাক, হ্যাঁ পিনগুলি, না না পিনগুলি উঠবে না।
আচ্ছা আচ্ছা ওকে, প্রিন্টগুলো দেখছেন? প্রিন্টগুলো উঠবে না নাকি ভাই?
এই যে দেখেন এই ব্যাকপার্ট, এই যে দেখেন, এই যে ব্যাক পার্টটা দেখেন আপনি, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা প্রাইস কত করে ভাই?
এই দেখেন, হ্যাঁ এই যে 250 টাকা, মাত্র 250।
ওকে ভাই নেক্সট দেখান আমাদেরকে। আচ্ছা নেক্সট দেখান। এই যে দেখেন
এই দেখেন, এই যে দেখছেন, এটা কি কয় জানেন?
কালেকশন দেখছেন, সামনে কোটি।
এই যে এই দেখেন, এত সুন্দর মাল পাওয়াটা খুব টাফ ব্যাপার। এখানে ভাই 300 টাকা বেতন যায়, দাম কত জানেন?
আচ্ছা
মাত্র 270, মাত্র 270 টাকা, মাত্র 270।
270 টাকা। আচ্ছা ভাই নেক্সট দেখান। আচ্ছা এই যে দেখেন সব ওয়াও,
এই যে আরেকটা মাল দেখেন, এই যে হ্যাঁ এই যে পিছন সাইডটা দেখেন, দেখছেন?
দেখছেন একদম জোস।
এই যে হ্যাঁ এই যে দেখেন, এই যে ব্যাক সাইডটা দেখছেন, মাত্র 270 টাকা।
কত করে ভাই এগুলো?
এই যে মাত্র 270। 6টা কালার, 6টা, 6 পিস করে নিতে হবে, 6 পিস করে নিতে হবে।
আচ্ছা এই রে ভাই,
এই যে এটা বলে শেরওয়ানি, এই যে এটা শেরওয়ানি, ছবিগুলি তুলে আলাদা জাহিদ।
সেই ভাই দেখেন কি কাপড় কাজ করা, এই যে দেখেন অস্থির,
এই দেখেন, এই যে বুকে কাজ করা আছে, হ্যাঁ অস্থির ডিজাইন এটা, এটা বলে অস্থির ডিজাইন, শেরওয়ানি বলে, এটার বলে শেরওয়ানি।
এটা অস্থির ডিজাইন বলে শেরওয়ানি।
হ্যাঁ শেরওয়ানির মতন ডিজাইনটা দেখেন না, এই যে খুব সুন্দর। এই যে ব্যাক সাইডটা, এই যে ব্যাক সাইডটা দেখেন, এই যে ব্যাক সাইডটা দেখছেন, মাত্র 280, মাত্র 280 টাকা।
কত করে ভাই এগুলো? আচ্ছা ওকে নেক্সট। কি ভাই দিতে পারবেন তো ভাই 280?
হ্যাঁ দিতে পারবো ইনশাল্লাহ, দিতে পারবো না মানে, দিতে পারবো না মানে, না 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 বলবো কেন।
পরে আবার না বলবেন না তো ভাই? প্রচুর পরিমাণে কালেকশন মার্কেটে, প্রচুর পরিমাণে কালেকশন চলে আসছে।
দেখেন দেখেন, হ্যাঁ এই দেখেন, এই যে,
দেখেন এই যে দেখেন কত করে ভাই এগুলো?
এই যে নেন, এই যে এলো 450, 450, হ্যাঁ 450, 450 টাকা।
450। হ্যাঁ আচ্ছা ওকে ভাই নেক্সট দেখেন, সব পানি দামে দিয়ে দিচ্ছেন।
এল ঈদ কালেকশন ভাই, সব কটা ঈদ কালেকশন কিন্তু ভাইয়া। এনে এনে যা আছে, এই যে এটা বলে লুডুস, এই যে লুডুস, লুডুস, লুডুস দেখেন, হ্যাঁ এটা বলে লুডুস ডিজাইন।
ও স্যাম্পল লুডুস এরকম ভাই।
হ্যাঁ এই যে লুডুস ডিজাইন স্টেপ, এই যে 480 টাকা, 480 টাকা।
কত করে ভাই এগুলো? 480 টাকা। ওকে নেক্সট দেখেন। এই রে ভাই এটা কি ভাই?
এই যে, এই যে এইটা দেখেন, এটা কি দেখছেন?
আওয়ারা নাকি ভাই এটা?
হ্যাঁ আওয়ারা, আওয়ারা, হ্যাঁ আওয়ারা, এই যে খুব সুন্দর, খুব সুন্দর মাল।
আওয়ারা ভাইয়ের কাছে আছে এখন আওয়ারা। আচ্ছা আচ্ছা এই ব্যাক পার্টে দেখেন, এই যে দেখেন ভাই এগুলো কাপড় কি সফট ভাই মাশাআল্লাহ।
এই যে ব্যাকপার্টটা দেখেন, হ্যাঁ এই যে ব্যাকপার্টটা দেখেন, ওটা কিন্তু ভিতরেটা কোটি, এটা ব্যাকপার্ট, এটা সামন সাইড। খুচরালারা ফোন করবেন না, খুচরালারা ফোন।
আর কাপড় কি ভাই এগুলো?
কাপড়টা কত সব কাপড় দেখছেন, এক নাম্বার কাপড়, এক নাম্বার অ্যালেক্স কাপড়, এটা এক নাম্বার অ্যালেক্স কাপড়।
আচ্ছা ওকে নেক্সট দেখেন,
এই যে দেখছেন, এই দেখেন, এই যে আরেকটা, হ্যাঁ ডায়মন্ড জর্জেট, এইটা ডায়মন্ড জর্জেট, ডায়মন্ড।
এই যে দেখেন এগুলো আপনারা দেখলে প্রাইস দেখবো না, নিতেই হবো।
হ্যাঁ হ্যাঁ প্যারাই ছাড়া খুব তো বলতেই না, এগুলো আসলেই পাবে।
আর কাপড় খুবই সফট।
হ্যাঁ অনেক সব, অনেক সব ডায়মন্ড জর্জেট তো সব থাকেই।
আচ্ছা আচ্ছা এগুলো তো ভাই খুব ভালো চলতেছে ভাই এবার।
এই যে ঈদ কালেকশন, এই সব হলো ঈদ কালেকশন।
কত করে ভাই?
এটা হলো 450, হ্যাঁ 450 টাকা ঈদ কালেকশন।
450। আচ্ছা ওকে ওকে। এই রে ভাই
এই যে দেখেন একটা, এই যে দেখছেন, এটা পড়লে আর বোরকা পড়তে হবে না, এত সুন্দর মাল দেখছেন, ঈদ কালেকশন।
কত করে ভাই এগুলো?
এটা হলো 520, 520 টাকা, 520 টাকা।
520
বুকটা দেখেন, বুকের মধ্যে কাজ আছে, এই যে এমব্রয়ডারি করা, এই যে খুব সুন্দর দেখছেন।
একদম, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ওকে নেক্সট দেখেন
এই যে এটা কি দেখছেন, এই যে এখন জিনিস,
ভাই, সেই একখান জিনিস ভাই, জিনিস একখান, তাই না ভাই?
হ্যাঁ এখন খুব হ্যাঁ অনেক সুন্দর মাল এটা, জিনিস মানে দেখলেই পছন্দ হইব, দেখলে নিতেই হইবে এটা, তাহলে খুচরালা দেখলেও নিতে হইবে এই মালটা।
নিতে হবো। আচ্ছা কত করে ভাই? আচ্ছা ওকে নেক্সটে।
নেক্সট এই যে, এই যে বলছিলাম না পটিয়ালা মাল, এই যে স্টোন বসানো দেখেন, মাত্র 350।
আচ্ছা আচ্ছা ওকে।
এখানে ওই 400 বেতন যায়, 350 টাকা নিয়ে দিলাম ভাইয়া, 350।
আচ্ছা ভাই ওকে নেক্সট দেখেন আমাদের, নেক্সট দেখেন।
6টা করে কালার। খুচরালারা ফোন দিবেন না, খুচরালারা ফোন দিবেন না, পাইকারি ভাইয়েরা বোনেরা যারা ব্যবসা করতে চান তারা ফোন দিবেন।
আচ্ছা প্রচুর পরিমাণে কালেকশন, প্রচুর পরিমাণে। আচ্ছা আচ্ছা দেখেন কালেকশন দেখেন।
আর ঠিকানা যদি না চিনেন এখানে এসে ফোন দিবেন, Dhaka Sadarghat ladies market, Dhaka Sadarghat ladies market, এই যে ladies market, হ্যাঁ Dhaka Sadarghat ladies market, 282 নাম্বার দোকান, রিয়ান ফ্যাশন।
জি জি আচ্ছা আচ্ছা Dhaka Sadarghat ladies park market, 7 নম্বর গলি, 282 নম্বর দোকান আসলে ভাইকে পেয়ে যাবেন, একদম ভাই কলাম না থাকলে এই যে এদেরকে পেয়ে যাবেন, এই যে পোলাপানকে পেয়ে যাবেন।
হ্যাঁ চলে আসবেন, হ্যাঁ ইনশাল্লাহ একদম হাতের নাগালে, হাতের নাগালে পেয়ে যাবেন। দামটা কিন্তু একদম সম্পূর্ণ হাতের নাগালে, এটা কিন্তু মিস নাই আর।
আচ্ছা, আর পুরো মার্কেট যাচাই করবেন এসে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ মিস্টেক করবেন, হ্যাঁ মিস্টেক করবেন না কেউ, চলে আসবেন এখানে।
আচ্ছা, এই যে দেখেন,
এই যে আসল ঠিকানায় চলে আসবেন, আসল ঠিকানায়, আসল ঠিকানায় চলে আসবেন, ঠিক আছে?
আচ্ছা তাই না, কি কাজটা দেখছেন?
এই দেখেন, এই যে হ্যাঁ এটাই আসল ঠিকানা।
এই দেখেন
কম দামে মাল পাইতে হলে এটাই আসল ঠিকানা।
রিয়ান ঠিক ফ্যাশন।
হ্যাঁ এটাই আসল ঠিকানা, রিয়ান ফ্যাশন।
আচ্ছা ওকে ভাই, নেক্সট দেখান, নেক্সট দেখান।
কম দামে মাল পাইতে হলে এটাই রিয়ান ফ্যাশন। এই শেরওয়ানিটা দেখছেন কি দেখাইলাম এটা জানেন? এটা কি দেখাইছি জানেন আপনি?
দেখালাম, কি দেখাবেন ভাই রে?
দেখেন তো, হ্যাঁ রে ভাই, এটার লিগা মানুষ পাগল ভাই, জানেন আপনি?
কি ভাই এটা কি নাম বলেন না ভাই, তাই নাকি ভাই?
হ্যাঁ এটার লিগা মানে অর্ডারের উপর অর্ডার, ফোনের উপর ফোন আহে এই মালটার লিগা।
ও আচ্ছা, খালি এটার জন্য।
হ্যাঁ শুধু এটার জন্য জানেন।
আচ্ছা এই যে দেখেন, এই আটা দেখেন,
এই দেখেন আরেকটা দেখেন, এই যে দেখছেন, ধরো দেখো মালগুলি, এগুলি দিয়ে সারতে পারতেছি না।
কি এগুলো ভাই, কি এগুলো?
তারপর একটা ভিডিও করলাম, কি লেগে আগে ভিডিও করছি, অনেকে বলবো যে চাচা তো ভিডিও করে না, এই জন্য এই ভিডিওটা করা হইলো আজকের।
আচ্ছা, অনেক চাচ্ছিল যে রিয়ান ফ্যাশনের ভিডিওর জন্য।
হ্যাঁ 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 আমার ভিডিও ছাড়া আছে আরও, সবাই ইনশাল্লাহ অর্ডার আসে, ঠিক আছে?
আচ্ছা ওকে, না ভাই, আর কাস্টমার যেগুলো চাবে সেগুলো দেবেন কিন্তু ভাই।
এই যে হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ওগুলি দিব।
আপনার তো পুরো দোকান জুড়ে গেছে ভাই, এটাই পুরো দোকান ভরে গেছে ভাই আপনার, ওয়াল বোর্ডে কাজ করা।
এই যে, এই যে হ্যাঁ এই দেখেন, এই যে হ্যাঁ পুরা দোকানটা ভরে গেছে, এই দেখেন, এই যে হ্যাঁ অলবডিতে কাজ করে আপনি দেখতেছেন না, এটা ছাপানোর লুকানোর কিছু নাই তো।
রেটটা তো এত নাগাল আছে
হ্যাঁ এই রেটটা একদম হাতে নাগালে মাত্র 400 টাকা, একদম হাতের নাগালে, এত বড় মাল 400 টাকা হাতের নাগালে, ঠিক আছে?
400 টাকা। হ্যাঁ ভাই, আচ্ছা ওকে ভাই, ওকে ওকে,
এই দেখেন, এই যে, এই যে কটা ই দেখেন স্কার্ট দেখেন, এই যে স্কার্ট, এই যে ঈদ কালেকশন দেখছেন, যে লাস্টে দেখালাম, এই যে, এই যে স্কার্টগুলি দেখেন, আপনি পুরো ভিডিওটা করেন আপনি এখানে দেখেন, এই যে, এই যে কতগুলি স্কার্ট আছে আমার কাছে, 8টা 10টা স্কার্ট আছে, ঠিক আছে?
ওয়াও, আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা ভাই, লাস্টে আপনার কাস্টমারদের সবাই অ্যাড্রেসে বলতেন ভাই,
ওই দেখেন, এই যে হ্যাঁ আবার অ্যাড্রেস বলবো। আর ওই কটা ই দেখেন, আমার ওই যে ই আছে, লেহেঙ্গা আছে, এই যে ভাই লেহেঙ্গা আছে।
নিয়ে আসেন তো ভাই, এদিকে নিয়ে আসেন।
আর ভাই কোয়েন না ভাই, বহুত কিছু আছে ভাই, এতগুলি।
এই লেহেঙ্গা আছে ভাই, আছে মানে আছে, তাই না ভাই?
হ্যাঁ লেহেঙ্গা আছে, মানে লেহেঙ্গা আছে, গারারা আছে, সারারা আছে, সব আছে। হ্যাঁ গারারা সারারা সব আছে।
গারারা সারারা প্যারারা সবাই আছে, তাই না ভাই?
এই দেখেন, এই যে লাস্টে দেখাইলাম, এই যে, এই দেখেন, এই যে, এই যে হলো সারারা।
আচ্ছা এই যে দেখেন,
আরে কি করেন আপনি, মালের অবস্থা আমার কাছে দেখছেন অবস্থা, অস্থির অস্থির ডিজাইন আছে আমার কাছে।
ওই রে ভাই, ওয়াল বোর্ডে কাজ করে, তাই না ভাই? আচ্ছা অস্থির। আর ওইটা কি ভাই?
এইটা হলো সারারা, এই যে সারারা, এটা সারারা বলে, এই বছরের হিট এটা।
জোস, এই সেই জোস,
হ্যাঁ এই যে এই বছরের হিট সারারা।
গলায় হার বুকে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ পাজামা সহ এটা বলে সারারা। ওই যে দেখেন, ওই যে, ঠিক আছে? আপনি খালি দেখেন মালগুলি, খালি দেখান, কাস্টমার আসবে না কেন?
আচ্ছা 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 ভাই, ওকে ভাই, লাস্টে সবাই অ্যাড্রেসে বলতেন একবার।
হ্যাঁ আবার লাস্টে বলতে হবে, ঢাকা সদরঘাট, ঢাকা সদরঘাট বেবি ঘাটের সাথে লেডিস মার্কেট, 7 নাম্বার গল্লি, 282 নাম্বার দোকান, রিয়ান ফ্যাশন।
আচ্ছা
না চিনলে সদরঘাটে এসে ফোন দিবেন, আমি রিসিভ করবো ইনশাআল্লাহ, লোক আছে রিসিভ করেন।
ওকে ভাই, ওকে ভাই, আসসালাম।